ছোটবেলার স্মৃতি সকলের মনে উঁকি মারে, আর নস্টালজিক সেই দিনগুলোর কথা যদি এবার দেখা যায় দুর্গাপুজোর প্যান্ডেলের থিমে, তাহলে তো সোনায় সোহাগা। স্বপ্নময় ছেলেবেলা, এই ভাবনায় এবছর বরাহনগর নপাড়া ফরওয়ার্ড কলোনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি তাদের চুয়াত্তরতম বর্ষের শারদ উৎসবের খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা করলেন আঠাশে জুলাই ফরওয়ার্ড স্পোর্টিং ক্লাব পুজো প্রাঙ্গণে। ক্লাব সভাপতি বিজন কুমার দাস, পুজো সভাপতি শঙ্কর ভদ্র, কার্যকারী সভাপতি বাপ্পাদিত্য সুর, সম্পাদক দেবব্রত সেনগুপ্ত ও সৌরভ সরকার। এদের সকলের যৌথ প্রয়াসে পুজোর শুভ সূচনা দেবী বন্দনার প্রাক মুহূর্তকে পুজোর গন্ধে রাঙিয়ে দেয়। সমগ্র পরিকল্পনা রুদ্রনীল দত্ত ও সঞ্জয় দাস, প্রতিমায় তরুণ পাল। ফরওয়ার্ড স্পোর্টিং ক্লাবের থিম দেখতে ও মাতৃদর্শন পেতে দর্শকদের আহ্বান জানিয়েছেন সকল কর্মকর্তারা। তাই উত্তরের এই পুজো দক্ষিণের সাথে কতটা টক্কর দিতে পারে থিমের দিক থেকে, এখন সেটাই দেখার।
চুয়াত্তরতম বর্ষের দুর্গোৎসবের সূচনা হলো, শুভ সূচনা। সবাই মিলে আমরা খুব হৈ হৈ করে আনন্দ করে আজকের এই শুভ সূচনা করলাম। আমাদের এই বছরের চমক বলবো, থিম অবশ্যই স্বপ্নময় ছেলেবেলা। অর্থাৎ আমাদের যে ছেলেবেলা, সেই ছেলেবেলাটাকে আমাদের কাছে এখন স্বপ্ন বলে মনে হয়। বহু চেঞ্জ হয়েছে, বহু পরিবর্তন হয়েছে এবং এই বহু পরিবর্তনের মধ্যেও আমরা কিন্তু এগিয়ে গিয়েছি সমাজে, এগিয়ে গেছি জীবনে, কিন্তু তার বাইরেও তার বাইরেও আমরা কিন্তু আমাদের সেই স্বপ্নগুলোকে ভুলে যাইনি। সেটা নিয়ে এবারে আমাদের আরেকবার ফিরে দেখা আর কি, একটা নূতন আঙ্গিকে ফিরে দেখা, সেটাই হচ্ছে স্বপ্নময় ছেলেবেলা।
প্যান্ডেলে কবে উদ্বোধন হবে আপনার একটা ডেট?
প্যান্ডেলের উদ্বোধন হবে চতুর্থীর দিন, চতুর্থী সম্ভবত বোধ হয় পাঁচই অক্টোবর পড়েছে, সম্ভবত বোধ হয় পাঁচ বা ছয় অক্টোবর।
দর্শনার্থীদের জন্য কি ব্যবস্থা থাকছে?
দর্শনার্থীদের জন্য চমক থাকছে, চমক মানে গত বছরে যেমন একটা চমক ছিল, এবছর আমি সবকিছু বললাম না, এর বাইরেও কিছু চমক আছে যেগুলো এখনো কি বলবো সম্পূর্ণভাবে করা হয়নি, সেগুলো থাকবে চমক।
আর সরকারের পক্ষ থেকে যে সহায়তা দেওয়া হয় সেটা কি আপনারা পান প্রতি বছর?
হ্যাঁ, একদম পরিষ্কার।
আর এই বছরে যে বাড়িয়ে দেওয়া হয়েছে সেটা নিয়ে কি বলবেন?
পুজোটা অ্যাকচুয়ালি তো এখন সবারকার হয়ে গেছে এবং হয়ে গেছে পুজোটা ভীষণভাবে খরচও বেড়ে গেছে। সেদিক থেকে তাকিয়ে দেখলে এই খরচটার একটা বড় অংশ আমাদের জন্য, আমরা তো খুব ছোট বাজেটের পুজো, তা আমাদের এই বাজেটের মধ্যে ওই টাকাটা পাওয়াতে আমরা কিন্তু খুব উপকৃত হই।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম বিজন কুমার দাস, সভাপতি।
বছর গত আপনাদের তো প্রতি বছরই এখন কিছু না কিছু নিয়েই আসছে এরা। তা এবারেও আশা করি খুব ন্যাচারাল জিনিসটাকে ওরা করেছে, যে ছোটবেলার দিন দিনগুলো যে ভুলে যায়নি এবং ছোটবেলায় যে সেই যে প্রেরণা, সেই প্রেরণাটা থেকে যাতে এই ছোটবেলার মধ্যে ধরে রেখে যাতে কোনো ক্ষতিজনক দিকে আমরা যাতে না যাই, সেই দিকে আমরা আমাদের ছোটদের বোঝাচ্ছি। এইটাই হলো আমাদের উদ্দেশ্য।
আপনার নাম, ডেজিগনেশন একটু বলুন।
শঙ্করচন্দ্র ভদ্র।
যে আমরা এখন এই সময় দাঁড়িয়ে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এইসবের মধ্যে ঢুকে পড়েছি। এর বাইরে কিছু তো আছে, একটা জগৎ ছিল সেই সময়টা, যখন ধরুন আমরা গুলি খেলতাম, ড্যাঙ্গুলি খেলতাম, তারপর তাল পাতাল পাখানি দৌড়াতাম, এইসব বিষয়গুলোকে আমরা পুরো ভুলে গেছি আর কি। তো ওই ব্যাপারটাকে ফিরিয়ে আনার জন্যেই আমাদের এবারে থিম, এবারে ভাবনা, এবারে চমক, যাই খুশি বলুন, সেটা হলো স্বপ্নময় ছেলেবেলা। মানে সেই পুরোনো জায়গাটা ফিরিয়ে দিতে চাইছি আমরা, যেখান থেকে যেটা হারিয়ে ফেলেছি সেটাকে নতুনভাবে ফিরিয়ে আনছি।
কবে কবে থেকে শুরু করছেন মণ্ডপ?
আমরা নেক্সট উইক থেকেই আমাদের টার্গেট আছে একটা মোটামুটি শুরু করার। সবে তো ঢাকের কাঠি পড়লো আর কি, আজকে খুঁটি পুজো, শুভ উদ্বোধন হলো আজকে খুঁটি পুজো। তো চেষ্টা করছি আমরা পরের সপ্তাহ থেকেই, কাজ অলরেডি শুরু হয়ে গেছে, ওয়ার্কশপের কাজ মোটামুটি শুরু হয়ে গেছে, মাঠের কাজ মোটামুটি পরের সপ্তাহে চেষ্টা করছি আমরা।
আপনার নাম, ডেজিগনেশনটা আরেকবার বলুন।
আমি আমার আমি শিল্পী অ্যাকচুয়ালি এখানকার forward colony, Rudranil Dutta.
আপনার নাম? Bureau report, Priyo Chitro Sathi news, Napara, Baranagar, Kolkata.